আজকে ভাইয়া ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট দেখাবো। 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা 4-5 ওয়ার্ডরোব থাকবে, দুই পাল্লার আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, দুই পাল্লার শু বক্স থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত খাটটা করা, সাইডের হাইসাটাও মেহগনি কাঠ থাকবে, 2 ইঞ্চি টপ পাবেন, মেলামাইন বোর্ড দেওয়া হয়েছে, উপরে বিট লাগানো আছে, ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে, রেড ওক বিনিয়ারের আলমারি।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভাইয়া ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট দেখাবো।
ফাঙ্গাস মুক্ত।
জি ভাইয়া, ফাঙ্গাস মুক্ত।
ভাই আপনি ব্যাপক হারে কিন্তু ফাঙ্গাসের বিষয়টা প্রচার করছেন, এর কারণটা কি?
জি, আমি চাইতেছি ভাইয়া কেউ যাতে ভুক্তভোগী না হয়, এই কারণে আমিও ভুক্তভোগী।
জি জি
আমি ক্যানাডিয়ান ওক রেড ওক বিনিয়ার দিয়ে ফার্নিচার বানাইছি, বানানোর পর আমার ফার্নিচারের ভিতরে ফাঙ্গাস চলে আসে।
জি
তো চিন্তা করলাম যে এটা নিয়ে কি করা যায়।
জি
তো কিছু ফার্নিচার আমি আমার আত্মীয় স্বজন বা আশেপাশে প্রতিবেশী যা পরিচিত যারা কাস্টমার তাদের বললাম যে ভিতরে একটা অন্য বোর্ড দিয়ে দেখি জিনিসটা কেমন হয়।
জি
পরে দেখছি আল্লাহর মতো কোনো কমপ্লেন আসে নাই।
জি
তো এর জন্য চিন্তা করলাম যে হয়তো বা একটা বেডরুম সেটে 3000 4000 টাকা মাত্র বেশি যাইতেছে, কিন্তু আপনি জিনিসটা ভালো পাইতেছেন, ফাঙ্গাসটা আসতেছে না।
জি
ফাঙ্গাসের যন্ত্রণা কিন্তু বিশাল, এটাতে যে পড়ছে সে জানে যে কতটা ভুক্তভোগী সে।
জি জি।
তো এর জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমার প্রাইসটা একটু বাড়লেও আমি ফাঙ্গাস মুক্ত জিনিস বানাবো যাতে ফাঙ্গাসটা না আসে।
ফাঙ্গাস পড়লে দামি কাপড়ও নষ্ট হয়ে যায় অনেক সময়।
জি, প্লাস হচ্ছে এটাতে কোয়ালিটিও ভালো হয়, এই জিনিসটা কোয়ালিটিও ভালো।
জি
অনেকে থাকে ভিতরে উডটেক্স দিলেন না, এমডিএফ দিলেন না, কি দিলেন, মালয়েশিয়ান তো বলতেছেন ভিতরে কালার দিবেন কিনা, নিচে কালার দিবেন কিনা, নানান ধরনের কমপ্লেন থাকে। তো আমরা যেটা ব্যবহার করছি দুই সাইডে কালার করা থাকতেছে, তো এটা নিয়ে কারো কোনো কমপ্লেন নাই।
জি, এটা নিয়ে আর কোনো কমপ্লেনের বিষয় নাই।
আর আমাদের ঘুণের জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য গ্যারান্টি থাকবে, এখন আল্লাহর মধ্যে ফাঙ্গাসের জন্য গ্যারান্টি থাকতেছে।
জি ওকে, বেডরুম সেটে কি কি থাকছে?
বেডরুম সেটের শুরুতে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা 4-5 ওয়ার্ডরোব থাকবে, একটা দুই পাল্লার আলমারি থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে,
একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, একটা শু র্যাক থাকবে।
একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে। জি ভাই, এখন অনেকের মনে প্রশ্ন আছে যে এই আলমারিটাতে আমরা 3 পাল্লা করলাম না কেন, এই আলমারিটা 2 পাল্লাতে গ্লাস দিলাম না কেন, বা এখানে একটা আমরা সাইড টেবিল রাখলাম না কেন।
জি,
এটা না রাখার কারণ হচ্ছে বেডরুম সেটটা অর্ডারই চলে যাবে।
কাস্টমার যা প্রয়োজন সেটাই তৈরি করছেন।
জি, আর দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইটাই যে কাস্টমার যে ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট নিতেছে বা তারা ব্যবহার করতেছে, অর্ডার হচ্ছে, এটা সবাইকে দেখানো যে আপনারা এইভাবে নেন, আল্লাহর মতে ভালো হবে, খারাপ না।
জি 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 জি,
এর জন্য আর কি বেডরুম সেটটা দেখাই দিলাম, ডিজাইনটাও থাকলো, আপনারা জিনিসগুলো বুঝতেছেন কিভাবে কি করতেছি, এই আর কি।
ওকে, জি জি, ওকে। আমরা খাটটা দিয়ে শুরু করি।
শুরুতে ভাইয়া খাটটা দেখাবো। জি ভাইয়া, খাটটা হচ্ছে 6 ফিট, আর আমাদের এই খাটটাতে কোনো জয়েন্ট বা জোড়াতালি এরকম কিছু পাবেন না।
চমৎকার 6 ফিট বাই 7 ফিট। জি,
আমি খাটটা যদি একটু দেখাই ভাইয়া, এই দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত খাটটা করা, খাটের কোথাও কোনো জয়েন্ট বা জোড়াতালি ওরকম কিছু নাই।
এই দেখেন। জি, জোড়া তালি নাই, একটা বোর্ডের উপর করা পিছনে।
জি, আর পিছনটাও একটু দেখেন, একদম ডাইরেক্ট বোর্ড দিয়ে করা, এই যে ফ্যাক্টরি থেকে আসছে চলে যাবে, ময়লার ডাস্ট।
জি জি, চমৎকার।
একদম ই করা। আর এটার হচ্ছে আপনার বিছানা যেটা আছে মেহগনি কাঠ, সাইডের হাইসাটাও মেহগনি কাঠ থাকবে, মাঝখানে ঢাসাটাও মেহগনি কাঠের হবে।
জি,
এখন কেউ যদি চান যে কাঠের জায়গায় আপনি গর্জন বোর্ড দিয়ে নেবেন, প্লেন বোর্ড, অনেকে নেয় না, চিন্তা করে আমার কাঠের বিছানা 5-7 বছর গেলে হয়, এক সেট বিছানার দাম ১,২০০ টাকা, লাগলে পরে নিয়ে নিব।
কাঠের। জি জি
আবার অনেকে চিন্তা করে না গর্জনটা দেখতে সুন্দর লাগে আমি ওইটা নিব। আপনারা যেভাবে নেবেন এভাবে দিতে পারবো।
জি।
বেডরুম সেটের সাথে শুধু ২,৫০০ টাকা যোগ হবে কেউ যদি গর্জনের বিছানা দিয়ে নেয়,
আর যে কাঠ মেহগনি কাঠ নেন কোনো যোগ হবে না।
তাহলে পারবে না। জি, তারপর হচ্ছে ভাই ওয়ার্ডরোব দেখাবো।
এরপর রয়েছে একটা ওয়ার্ডরোব, চমৎকার একটা ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা একটু দেখেন শিহাব ভাই, একদম কর্নার টু কর্নার খুব সুন্দর একটা ডিজাইন, একদম জি একদম কর্নার টু কর্নার মিলানো, একটু ডিপ করা, কিছুটা ত্রিভুজ আকৃতির আর কি, মানে অন্যরকম একটা ডিজাইন করা হয়েছে।
এই দেখেন এই কর্নারের সাথে এই কর্নার। জি, চমৎকার। এবং চাইলে যে কোনো সাইজ কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজ, আপনি চাইলে 4টা ডয়ার নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি
যদি চান এই পাশে পাল্লা আছে ওই পাশে পাল্লা দিয়ে নেবেন, রুমে জায়গা আছে তাও করা যাবে, সমস্যা নেই।
জি,
এটার ভিতরটা একটু দেখাই দিব ভাইয়া, এই দেখেন, এই যে মেলামাইন বোর্ড দেওয়া আছে, এখানে মেলামাইন বোর্ড দেওয়া আছে কালার করা, এখানে বিট লাগানো আছে, একটা ডয়ার দেওয়া আছে, প্লাস হচ্ছে নিচেও বিট দেওয়া আছে, এই দেখেন, যাতে আপনি তেলা পোকা না ঢুকে, ওই চিন্তা করে আমরা বিট দিয়ে দিচ্ছি এটার নিচে।
এই যে দেখেন, এই যে মেলামাইন। জি জি, ওকে, জি, ধন্যবাদ।
আর ওয়ার্ডরোবটার সাইজ হচ্ছে আপনার এদিকে হচ্ছে গিয়া 5 ফিট, এদিকে হচ্ছে 4 ফিট, 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব।
জি,
টপটা হচ্ছে আমাদের 21 ইঞ্চি টপ পাবেন। এই মাপগুলা কেউ বলে না, একটু সবাই খেয়াল করে নেবেন, তাহলে যেখান থেকে আপনি না আপনি ঠকবেন না।
21 ইঞ্চি। জি জি, অসংখ্য ধন্যবাদ।
আর পিছনে গর্জন দেওয়া আছে, আর নিচের বেসমেন্ট অবশ্যই মেহগনি কাঠ থাকবে।
পিছনে গর্জন, বেসমেন্টে কাঠ, মেহগনি কাঠ থাকবে।
জি, তারপর হচ্ছে ভাই আলমারি দেখাবো, দুই পাল্লার একটা আলমারি।
এরপরে
আলমারির ডিজাইনটা দেখেন,
দুই পাল্লার একটা আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি, খুবই সুন্দর।
একদম সিম্পলের ভিতরে করা হয়েছে, কর্নার টু কর্নার ডিজাইন।
ওকে, এই যে দেখেন,
এই দেখেন ভিতরটা, এই সাইডে হচ্ছে সাপোর্ট দেওয়া আছে। এই যে এখানে দেখেন মেলামাইন বোর্ড দেওয়া হয়েছে, আল্লাহর রহমতে ফাঙ্গাসটা আসবে না ইনশাল্লাহ। এই যে এখানেও দেখেন শিহাব ভাই ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন, এখানেও কালার করা, প্লাস এই সাইডেও কালার করা, এই দেখেন জি সেম কালার করা আছে।
জি, এই সাইডেও কালার করা রয়েছে। ওকে,
এখানে হ্যাঙ্গার, এটা হচ্ছে ফোল্ডিং, চাইলে এটা খুলে হ্যাঙ্গার ইউজ করতে পারবেন।
জি
উপরে বিট লাগানো আছে, ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে, নিচেও বিট লাগানো আছে, double double magnet, magnet double, এটা কিন্তু ডাবলই।
জি
এই দেখেন আপনি 2 আঙ্গুল বড় ম্যাগনেট, অনেকে বলে ডাবল, দেখে নেবেন, 2 আঙ্গুল বড় যে ম্যাগনেটগুলো এটা কিন্তু ডাবল হয়।
জি জি, ওকে,
আর লেকারের কালারের যে বিষয়টা, অনেকে অনেক কালার বলে, আমার এটা হচ্ছে আপনার 40 গ্লেজ দেওয়া হয়েছে, মানে এগুলোর ভিতরে একটা গ্লেজ থাকে, 20 হচ্ছে ম্যাট, 40 হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে 60, 40 থেকে একটু ভালো, আর একটা হচ্ছে 100 গ্লেজ, মানে একদম চিকচিক করবে আর কি।
জি জি, চিকচিক করবে।
তো আমরা ওই গ্লেজটা দেই না, আমরা আর কি মানে 40 বা 60 দুইটার ভিতরে রাখার চেষ্টা করি আর কি।
জি
আলমারিটা এদিকে 3.5 ফিট, এদিকে 6.5 ফিট, ডিপটা হচ্ছে 20 ইঞ্চি।
জি
এইভাবে মাপ বইলা দেওয়ার কারণ হচ্ছে, দেখেন আপনার রুমে সব আলমারি আছে, সব কিছু আছে, শুধু একটা আলমারি প্রয়োজন।
জি
মাপটা যদি বলে দিলাম, এই মাপ অনুযায়ী আরেক জায়গায় কথা বলে আপনি আমার এখানে চাইলে অর্ডার করতে পারবেন, যাচাই বাছাই কইরা যে আমার এই প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা, মাপ অনুযায়ী দামটা ঠিক আছে কিনা।
জি, রাইট, জি
আর পিছনে গর্জন অবশ্যই এটা আমি দেখাই দিতেছি।
জি।
আর তারপর হচ্ছে একটা সাইড Dressing টেবিল ভাইয়া,
সাইডে একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, এই যে কর্নার টু কর্নার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ম্যাচিং করা হয়েছে ড্রেসিং টেবিলও।
হ্যাঁ কর্নার টু কর্নার ডিজাইন করা আছে। এটা এদিকে হচ্ছে গিয়ে আপনার 3 ফিট আছে, এদিকে হচ্ছে 6.5 ফিট আছে।
জি,
আর ভিতরটা একটু দেখাই দিই ভাইয়া,
এই যে দেখেন কতটা সুন্দর, এবং এইখানেও কিন্তু মেলামাইন ইউজ করা হয়েছে, পিছনে গর্জন, কোনো কথা হবে না, সাপোর্ট আছে, মাশাআল্লাহ চমৎকার।
এই যে মেলামাইন দেওয়া হয়েছে, আর পিছনে গর্জন দেওয়া আছে। জি, আর গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, এই দেখ।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, তারপর একটা শুবক্স দেখেন, এই যে চমৎকার একটি শুবক্স।
তারপর হচ্ছে ভাই একটা শু বক্স দেখাই দিব। জি,
এই হচ্ছে ডিজাইনটা,
আর ভিতরে দেখেন, এই দেখেন কালার ফিনিশিংটা দেখেন, ভিতরে দুই দিকে কালার করা, ফাঙ্গাসের কোনো টেনশন নাই।
কালার ফিনিশিং খুব সুন্দর। জি ওকে,
এটা হচ্ছে এদিকে আছে 27 ইঞ্চি, এদিকে আছে 3.5 ফিট। আর ভাইয়া একটু ক্যামেরাটা যদি নিয়ে আসতেন, আমরা পিছনে বোর্ডটা সরাসরি দেখাই দিতে চাই আর কি, যে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জন দেওয়া হয়েছে।
জি জি
এটা হচ্ছে শু বক্স, এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আলমারি, এটা হচ্ছে ওয়ার্ড্রোব।
জি, আলমারি একদম গর্জন দেখেন,
আপনি এই দেখেন, এই যে তার কাটাগুলা মারা, প্লাস কেউ যদি না বুঝে যে আদৌ এটা গর্জন দিতেছে কিনা, আপনারা বুঝের লোক নিয়ে আসবেন
বা গুগলে সার্চ দিবেন গর্জন প্লাই, গর্জন বোর্ড দিলেই এটার সাথে মিলে যাবে, দেখবেন।
গর্জন বোর্ড, জি তাহলে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই বেডরুম সেটটা যদি অন্য কালার করে নিতে চান, যেমন আমাদের এখানে রেডি একটা বেডরুম সেট আছে, 3 পাল্লার আলমারি, এটা অর্ডারই চলে যাবে।
জি
3 পাল্লার একটা শোকেস আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, একটা শু বক্স আছে, একটা খাট আছে। ওনার খাটটা হেড বক্স করে নিছে, আপনারা চাইলে এই খাটটা হেড বক্স করে নিতে পারবেন।
খাট, জি করে নিতে পারবেন, একটু রাউন্ড এরকম করে নিতে পারবেন।
প্লাস এখানে একটা টুপাট আলমারি আছে, শুধু এই আলমারিটাই একজনের।
জি জি,
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওকে রেড ওক বিনিয়ারের আলমারিটা যদি একটু দেখায় দেন শিহাব ভাই, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট যারা নিতেছে।
এরকম দেখেন কত। জি
আর এটা হচ্ছে কি দেখেন ভিতরটা দেখেন 4 ফিট, এটা খুললে বুঝতে পারবেন, পিছনে মেলামাইন 15 মিলি ইউজ করা হয়েছে, একদম 15 মিলি মেলামাইন পিছনে ইউজ করা হয়েছে।
জি, ও ভাই রে ভাই, আর এগুলো মেলামাইন, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়েছে ভাই।
জি, এগুলো মেলামাইন 15 মিলি। জি, আর পাল্লাটা হচ্ছে আপনি 18 মিলি দিয়ে করা হয়েছে।
বেডরুম সেটের দামটাকে বলে নেই, কাস্টমার বিরক্ত হবে।
জি, বেডরুম সেটের দামটা বলতেছি শিহাব ভাই, মানে আমার কথা হচ্ছে আপনি যেমন চাইতেছেন আমি তেমনই দিতে প্রস্তুত, কিন্তু আপনি একটু আমার কাছে আসবেন, আইসা যাচাই বাছাই করবেন।
জি জি জি
আমার কাছে অর্ডার দিতে বিষয়টা এরকম না, আপনি একটা ফার্নিচার নিতেছেন, মিনিমাম 12 থেকে 15 বছর একটা টার্গেট থাকে, তারপরে ফার্নিচার চেঞ্জ করব।
জি
এই জিনিসটা যাতে আমি সার্ভিস দিতে পারি এর জন্য আর কি হচ্ছে এই অবস্থা করা আমাদের।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এটা হচ্ছে গিয়া ভাইয়া দামাদামি করবো না, এটা যদি কেউ নেয় 49,500 টাকা পড়বে।
49,500 টাকা ভিউয়ার্স, নান্দনিক একটা বেডরুম সেট আপনারা পাচ্ছেন 49,500 টাকা। থাকছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি ওয়ার্ড্রোব, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটা সুরাক।
জি,
আমি একটু জিজ্ঞাসাই করি ভাই, একটা বেডসাইড টেবিল অনেকের লাগতে পারে, বেডসাইড টেবিল নিলে কয় টাকা বাড়বে?
একটা বেডসাইড টেবিল কেউ যদি নেয় 2500 টাকা পড়বে মাত্র।
2500 টাকা, তার মানে 52,000 টাকা হবে সেক্ষেত্রে।
হ্যাঁ জি,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনাদের সাথে এই বেডরুম সেটের সাথে এখন গাড়ি বাড়ি কিছু ফ্রি নাই?
না আমাদের কোনো কিছুর সাথে ফ্রি নাই, ফ্রি নাই এই কারণে ভাই এক একজনের জায়গা এক এক জায়গায়।
জি জি
এটা যাইতেছে হচ্ছে মুগদা, আমি আমার মানে জায়গা নাই দেখে আমি এই শোরুমে চলে আসছি।
জি
আমাদের দুইটা শোরুম সবাই জানেন, আমাদের ওইটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে ক্লাসিক।
জি
আমি দেখাইতাম, এটা যাইতেছে তো মুগদাতে, আর এটা যাবে হচ্ছে আপনার ইয়েতে সিলেট হবিগঞ্জ।
জি জি জি
তাহলে দুইটার ডিস্টেন্স কিন্তু অনেক, পাশাপাশি দুইটা ফার্নিচার, কিন্তু ডিস্টেন্স দেখেন কতটুকু।
জি জি জি
এটার গাড়ি ভাড়া হচ্ছে 5,000 টাকা যাইতেছে আজকে, তিনতলা ধরবে 5,000 টাকা।
জি জি,
আর এটার গাড়ি ভাড়া হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
ওনার ফার্নিচার টাইনা নিয়ে যাইতে হবে, প্লাস হচ্ছে এই ফার্নিচারটার ভিতরে বড় গাড়ি লাগতেছে, এটার সাথে একটা সোফাও আছে ওনার, তো প্রাইজের ডিস্টেন্সগুলো এখানে হয়, আপনারা সবাই চিন্তা ভাবনা করবেন যে ফ্রিতে কিন্তু কোনো কিছু হয় না, এর জন্য আমার কাছে কোনো কিছু ফ্রি না।
জি জি জি, জি
আপনারা আসবেন, দেখবেন, অর্ডার দিবেন, যে কোনো একবার আপনার আসতে হবে, হয়তো অর্ডারের সময় আসবেন, নয়তো অর্ডার দেওয়ার পরে আসবেন।
জি
আর অবশ্যই সবাই প্রতারক থেকে সাবধান, এখন খুব এই জিনিসগুলো বেশি চলতেছে।
জি, যারা প্রবাসে তারা তো অর্ডার করতে পারবে অবশ্যই,
জি, তারা অবশ্যই অর্ডার করতে পারবে, আত্মীয় স্বজন থাকলে পাঠাবেন, নাহলে আমি যেভাবে বলতেছি আমার কথা কাছে মিল থাকলে আপনার টাকা দিয়ে দেবেন অবশ্যই, না থাকলে মাল ফেরত নিয়ে চলে আসবে, সমস্যা নাই তো আমার।
সমস্যা নাই, প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ বাড়িতে।
জি, প্রোডাক্ট চলে যাবে। জি, আমাদের ঠিকানাটা ভাই বলবো, তার আগে এখানে আরো কিছু ফার্নিচার আছে, একটু যদি আসেন দেখায় দিই।
ঠিকানাটা বলে দেন। জি, এই যে দেখেন, জি,
এখানে হচ্ছে সোফা আছে, এখানে হচ্ছে আপনার শোকেস আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই একদম সহজ একটা লোকেশন, সেটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং আসবেন।
শোকেস আছে দেখেন। জি
বাংলাদেশে যেখান থেকে আসেন উত্তরা হাউস বিল্ডিং আসবেন, রিক্সা অটো লেগুনা নিয়ে বলবেন 11 নম্বর সেক্টর কাঁচা বাজার যাবো, ঠিক বাজারের ওইখানে আমাদের শোরুমটা।
জি
আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা হচ্ছে উত্তরা উত্তরা নামবেন, নাইমা রিক্সা অটো লেগুনা নিবেন, নিয়ে বলবেন যে 11 নম্বর সেক্টর কাঁচা বাজার যাবো বা ময়লার মোড়।
জি
ময়লার মোড়ের একটু সামনে আসলে আমাদের রুকায়া ক্লাসিক ফার্নিচার পাবেন। আর যদি ময়লার মোড় থেকে একটু সামনে যান 11 নম্বর সেক্টর কাঁচা বাজার, ঠিক বাজারের উল্টা পাশে আমাদের রুকায়া Premium Furniture.
জি জি,
আমাদের দুইটা দোকান, ওই দোকানে জায়গা নেই দেখে এই দোকানে ভিডিও করা হয়েছে। আর মাল ডেলিভারি হচ্ছে, দেখেন গাড়িতে আছে।
এই প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি যাচ্ছে এবং এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
জি, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আমরা সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি নাই, তাহলে আমরা ভিডিও করে দেখাই দিতাম।
আমরা অত্যন্ত ব্যথিত।
জি
এই ডিজাইনের বেডরুম সেট আছে, আপনার কাছে ছবি তো নিশ্চয়ই আছে।
জি ভাই, ছবি আছে, অবশ্যই চাইলে দিতে পারবো।
কাস্টম প্রিয় দর্শক আপনারা নক করলে দিতে পারবেন।
আর আমাদের কিন্তু একদম মেন রোডের সাথে দোকান, শিহাব ভাই দেখেন একদম মেন রোড, এই যে একদিক দিয়ে গাড়ি চলতেছে, একদম মেন রোড।
এই যে একদম মেইন রোড, হ্যাঁ জি, এই সোনারগাঁ জনপদ রোড, এই রোডের নাম হচ্ছে সোনারগাঁ জনপদ রোড, একদম মেইন রোডে।
জি, সোনারগাঁ জনপথ, একদম মেন রোডের সাথে।
জি,
আর আমার এই পাশে এই যে বিল্ডিংটা আছে, এটা হচ্ছে উত্তরা স্কোয়ার বিল্ডিং, ঠিক স্কোয়ার বিল্ডিং উল্টা পাশে আমাদের আরেকটা দোকান।
আর একটা দোকান। জি
জি, সবাই এটা জানে, তারপর একটু বলে দিলাম যারা নতুন দেখতেছে এর জন্য আর কি।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, সোফা, আলমারি, খাট, dressing table, wardrobe, bedroom set সহ যাবতীয় সকল হোম ফার্নিচার পাবেন একটা কোম্পানির আন্ডারে, সেটা হচ্ছে রুকায়া ক্লাসিক ফার্নিচার এবং রুকায়া প্রিমিয়াম ফার্নিচারের আন্ডারে। ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।